আমরা অনেকেই জানি জান্নাতে সবকিছু আছে, কিন্তু আপনি জানেন কি এমন পাঁচটি জিনিস যা জান্নাতে আপনি পাবেন না? তো চলুন তা জানার আগে আল্লাহকে ভালোবেসে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। নাম্বার 1, জান্নাতে আপনি কখনো মৃত্যুকে দেখতে পাবেন না, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পরে মৃত্যুকে ধ্বংস করে দিবেন। নাম্বার 2, জান্নাতে একজন আরেকজনের প্রতি কখনো হিংসা করবেন না, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের দিল থেকে হিংসা চিরতরে দূর করে দিবেন। নাম্বার 3, জান্নাতে কখনো জান্নাতবাসীদের ঘুম আসবে না, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে নির্ঘুম করে দিবেন। নাম্বার 4, জান্নাতবাসীকে কখনোই প্রাকৃতিক ডাকে সাড়া দিতে হবে না, কারণ সেখানে জান্নাতবাসীরা যা খাবেন সেগুলো অটোমেটিক পাকস্থলীতে হজম হয়ে যাবে। নাম্বার 5, জান্নাতবাসীরা কখনোই বৃদ্ধ হবে না, সেখানে যারা থাকবেন চিরকাল চির যৌবন থাকবেন। সুবহানাল্লাহ। আপনি কি জানেন শয়তান কেন আজীবন জাহান্নামে থাকবে? তো চলুন তা জানার আগে আল্লাহকে ভালোবেসে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। তো যখন কিয়ামতের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক ব্যক্তিদের জান্নাত এবং গুনাহগারদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবেন, তখন শয়তানকেও জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। শয়তান 1 লাখ বছর জাহান্নামে পড়ে থাকবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিবেন, শয়তানকে জাহান্নাম থেকে নিয়ে আসো, এবং হযরত আদম আলাইহিস সালামকেও জান্নাত থেকে নিয়ে আসা হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বলবে, হে শয়তান, তুই আমার নাফরমানি করেছিলি যখন আমি তোকে হযরত আদম আলাইহিস সালাম।
একবার আবু জাহেল আগুনের কসম করে বলল, আমি যদি কখনো মোহাম্মদকে সেজদা করতে দেখি তাহলে আমি তাকে সেখানেই শেষ করে ফেলব। নাউজুবিল্লাহ। তো একদিন সেই সময় চলে আসলো, আবু জাহেল দেখলো বিশ্বনবী নামাজের মধ্যে সেজদারত অবস্থায় রয়েছে। আবু জাহেল নবীজিকে মেরে ফেলার উদ্দেশ্যে সামনে এগিয়ে আসলো, কিন্তু কি ভেবে যেন আবার পিছনের দিকে চলে গেল, যেন তাকে দুই হাতে কোনো জিনিস পিছনের দিকে ঠেলে দিচ্ছে। যখন অন্যান্য লোকেরা আবু জাহেলকে জিজ্ঞাসা করলো, আপনি পিছনে কেন ফিরে এসেছেন? তখন আবু জাহেল বলল, আমি আমার আর মোহাম্মদের মাঝখানে আগুনের পাহাড় দেয়ালের মতো দেখতে পেয়েছি। মহানবী এই ঘটনার বিবরণ দিতে গিয়ে বলেছিলেন, সেদিন যদি আবু জাহেল আমার কাছে আসতো তাহলে ফেরেশতারা তাকে টুকরো টুকরো করে ফেলতো। আল্লাহু আকবার। ভিডিওটি শুধু আপনার কাছেই রাখবেন না, এটা অন্যান্য মানুষের সাথেও শেয়ার করুন।